শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে আক্তারের উপর হামলায় সার্জিসের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রে আক্তার হোসেনের উপর হামলা, এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্সের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। দিন বিজয় নারী সমাজকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন সেলিম উদ্দিন। সর্বশেষ জানিয়ে দেব সাজাপ্রাপ্ত বিএনপির নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রে আক্তারের উপর হামলা, সার্জিসের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রে জুলাই সন্ত্রাসী স্লোগান দিয়ে এনসিপির নেতা আক্তার হোসেনের উপর হামলা করা হয়েছে। স্থানীয় সময় সোমবার রাত 1:30টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর দলটির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং গালাগালি করা হয়। এ ঘটনায় ক্ষোভে প্রকাশ করেছেন, নিন্দা জানিয়েছেন এনসিপির নেতারা। অন্যদিকে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একইভাবে ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব। এদিকে পুরো ঘটনায় জড়িত পতিত আওয়ামী লীগের উদ্দেশ্য হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম। মঙ্গলবার 23শে সেপ্টেম্বর সকাল 9:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই সব কথা বলেন। এই পাচাটা দালালরা এবং আমজনতারা ভয়ে জান নিয়ে পালিয়ে যাওয়ায় তাদের মা হাসিনা হাজারো অধিক খুনের নির্দেশদাতা। বিগত 17 বছরে এদেশে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, লুটপাট, ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো ঘৃণিত কাজ অন্যায় নেই যা তিনি করেনি। হামলাকারীদের অসভ্য জানোয়ার আখ্যা দিয়ে সার্জিস বলেন, এই অসভ্য জানোয়ারদের বিন্দুমাত্র অনুশোচনা নেই। দালালি করতে করতে আর পা চাটতে চাটতে এরা এদের বিবেকবোধ হারিয়ে ফেলেছে। এর দেশেই পরিবারে ও আত্মীয় স্বজনের জন্য অভিশাপ। হুঁশিয়ারি দিয়ে এনসিপির নেতা বলেন, এই নরপশুদের আর ছাড় দেওয়ার সুযোগ নেই। সেই সঙ্গে তাদের আশ্রয়দাতার সতর্ক বার্তা দিয়ে সার্জিস বলেন, যারা অর্থসহ বিভিন্ন সুযোগ সুবিধার বিনিময়ে এই হতাশা এবং শয়তানদের আশ্রয় দিয়েছেন এবং দিচ্ছেন, তারা সাবধান হয়ে যান। সুযোগ পেলে এই কালো সাপগুলো আপনাদেরকে ছোবল মারবে। যুক্তরাষ্ট্রে আক্তারের উপর হামলা, এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স। সংগঠনটি বলেছে, বিদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংহিত কর্মকাণ্ড প্রবাসীদের নিরাপত্তা ও মর্যাদার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটি উদ্বেগ প্রকাশ করে বলেছেন, সরকারি আমন্ত্রণে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সফরে অংশগ্রহণকারী জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার হোসেন ও তানজিম জারার উপর বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থক সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এ ঘটনায় শুধু রাজনৈতিক সংহিতার বহির্প্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক মর্যাদা ও নিরাপত্তার ব্যবস্থার চরম ব্যর্থতার উদাহরণ।
সংগঠনটি প্রশ্ন তুলে বলেছেন, যদি সরকারি সফরের অংশগ্রহণকারীরা ন্যূনতম নিরাপত্তা না পায়, তবে বিদেশি অবস্থানরত বাংলাদেশের কনসুলেশন বা দূতাবাসদের অস্তিত্বকে যৌক্তিকতা কোথায়? তারা কাদের স্বার্থে কাজ করেছে? আর কেনই বা এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কার্যরত ব্যবস্থা নিচ্ছে না? দিন বিজয়ের নারী সমাজকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন সেলিম উদ্দিন। ঢাকা ১৫ সংসদীয় আসনের জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের বিজয় নিশ্চিত করার মাধ্যমে দিনের জাতীয় তরতান্ত্রিক করতে নারী সমাজকে ময়দানে সর্বশক্তি বিনিয়োগ করার আহ্বান জানিয়েছে জামায়াতের ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, দেশ ও জাতির ক্লান্তিকালে নারীদের ঘরে বসে থাকলে চলবে না, বরং নয়া ইনসাফের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে তাদেরকে নারী অঙ্গনের আপোষহীন ভূমিকা পালন করতে হবে। সোমবার ২২শে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর মিরপুরের গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্ট কনভেনশন হলে কামরুল মিরপুর জোন জামায়াতের আয়োজিত ঢাকায় ১৫ সংসদীয় আসনের মহিলা রুকুর সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবের আমির আবদুল্লাহ রহমানের মুসা সভাপতিত্বে বিশেষ অতিথির কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম। সমাবেশে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরের উত্তরের কর্মপরিষদের সদস্য ও মিরপুর পূর্ব থানার আমির শাহ আলম তুহিন, কামরুল দক্ষিণ থানার আমির অধ্যাপক আনোয়ার রুহুল করিম, ঢাকা মহানগরের উত্তরের কর্মপরিষদের সদস্য শহীদুল্লাহ ডাক্তার আসাদুজ্জামান কাবুল, কামরুল উত্তর থানার আমির রেজাউল করিম মাহমুদ ও জোন সদস্য সসিবুদ্দিন। সেলিমউদ্দিন বলেন, ইসলাম বিশ্বজননী এক চিরন্তন ও শাশ্বত পূর্ণাঙ্গত জীবন ব্যবস্থা। ইসলামের জয়ের নারীরা সমান মর্যাদা, সব ধরনের অধিকারের স্বীকৃতি। মানব সভ্যতার বিকাশে নারী ভূমিকা সম্পর্কে পবিত্র কালেমার হাকিমের সূরা আল হুজুরাত ১৩ নং আয়াতে ইসরাত হয়েছে, হে মহাজাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি, পরে তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা পরস্পরের সঙ্গে পরিচিত হতে পারো। আল্লাহর জমিনের আল্লাহর দিন প্রক্রিয়ার ক্ষেত্রে পুরুষদের মতো নারীদেরও উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। সাজাপ্রাপ্ত বিএনপির নেতা গ্রেপ্তার। নোয়াখালীতে চেক প্রতারণার মামলার ১৪ মাসের সাজাপ্রাপ্ত পলাতক আসামি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কুব্বতপুর ইউনিয়নের বিএনপির সভাপতি ইউসুফ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দুপুরে তাকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সোপর্দ করা হয়েছে। রোববার তাকে উপজেলা কুব্বতপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের সেতুভাঙ্গা বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের ইউসুফ চৌধুরী উপজেলায় কুতুবপুর ইউনিয়নের ইব্রাহিম মৌলভী বাড়ির নুরুল হক চৌধুরীর ছেলে। জানা গেছে, ইউসুফ চৌধুরীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি চেকের মামলা সহ দুইটি মামলায় ১৪ মাসের সাজাপ্রাপ্ত আসামি, ওয়ারেন্টভুক্তি আসামি। সাজা এড়াতে দীর্ঘদিন গা ঢাকা দেন ঢাকায়। রোববার দুপুরের দিকে পুলিশ তাকে গ্রেপ্তার করেন। পরে রোববার তাকে বেগমগঞ্জ থানার হস্তান্তর করতে যাবে পুলিশ। বেগমগঞ্জ উপজেলায় বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস বলেন, বিষয়টি সমাধান হয়ে গিয়েছে। তিনি চেকের ১৯ লক্ষ টাকার মধ্যে ১৬ লাখ টাকাই প্রথমে পরিশোধ করেছেন। এখন বাকি ৩ লাখ টাকা পরিশোধ করে দিয়েছেন। আদালত খুললেই তার জামিন হয়ে যাবে। চেকের মামলার পরোয়ানাভুক্ত আসামি হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বেগমগঞ্জ থানার ওসি লিটন দেলোয়ার বলেন, ইউসুফ চৌধুরী দুটি মামলায় সাজাপ্রাপ্ত আসামি। তাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাকে কারাগারে পাঠিয়েছেন।